স্লোগানে স্লোগানে উত্তাল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের এই বিক্ষোভ। নিরাপত্তার কথা ভেবে সোমবার সকাল থেকেই অনেক ছাত্রী হল ছেড়ে গেলেও ছাত্রদের কাউকে যেতে দেখা যায়নি। পরে সকাল নটার দিকে সবগুলো হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ক্যাম্পাসের কেয়ার মার্কেট এলাকায় জড়ো হন। হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা।
আমাদেরকে অবশ্যই সকাল নয়টার মধ্যে হচ্ছে হল ছাড়তে বলা হয়েছিল, কিন্তু আমরা সবাই এখন একতাবদ্ধ। আমাদের সবার আন্দোলনের এখন মূল দাবি হচ্ছে কি আমরা কখনো কেউ হল ছাড়বো না।
বিশ্ববিদ্যালয়ের সমস্ত হল ভ্যাকেন্ট করার যে নোটিশটা দেওয়া হয়েছিল ওটা প্রত্যাহার করতে হবে।
বেলা সাড়ে এগারোটায় সংবাদ সম্মেলনে হল ছাড়ার নির্দেশ, দুপুর দুইটার মধ্যে প্রত্যাহার এবং হলগুলোতে চলমান সব ধরনের সুবিধা অব্যাহত রাখা, হামলার ঘটনায় প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, ভিসির প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ ছয় দফা দাবি জানান আন্দোলনকারীরা।
বহিরাগতরা আমাদের উপর টর্চার করছে, আমাদের উপর টর্চার করছে আর কি, সেই সেই কারণে আমরা চাই প্রক্টোরিয়াল বডির পদত্যাগ।
আমাদের এই ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নিবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব এবং পুরো ভার্সিটি লকডাউনে যাবে, ব্ল্যাকআউটে যাবে।
হল বন্ধের ঘোষণার পর ক্যাম্পাসে আইন শৃঙ্খলার দায়িত্ব স্থানীয় প্রশাসনের বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
ছেলেরা বেশিরভাগ তাদের একটু দাবি আছে যে তারা বোধহয় এটা যেতে চাচ্ছে না এরকম, তো তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, দেখি একটা সিদ্ধান্ত হয়তো তাড়াতাড়ি আসা যাবে আর কি।
রোববার রাতে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলনরত ভেটেরিনারি ও পশুপালন অনুষদের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় বহিরাগতরা। সংঘাতের জেরে রাতেই বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সেই সাথে সোমবার সকাল নটার মধ্যে আবাসিক হল খালি করার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সময় সংবাদ, ময়মনসিংহ।